হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বর আশীর্বাদে আমিও ভালো আছি। এখন ঘড়িতে সকাল 9:45। এখন আমি যাব একটু বাজারে, কিন্তু আমি আমার সাইকেলটা নিয়ে বেরোতেই দেখি ওর দু পায়েই হাওয়া নেই। আমি বাড়ি থেকে বেরোতেই দেখি ও একদমই চলছে না। যেহেতু আমি অনেক দিন ধরে সাইকেল চালাই, তাই সাইকেলের দিকে কোনো খেয়ালও করা হয় না। আজ নিয়ে বেরোতেই দেখি ওর দু চাকাতেই হাওয়া নেই, তাই দু চাকাতেই একটু হাওয়া দিয়ে আমি বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আজ আমি সারা দিন কি কি করব। বিশেষত প্রত্যেক দিনের রুটিন আমার একই থাকে না, একটু একটু চেঞ্জ হয়েই থাকে, কেবল স্নান আর খাওয়াটা বাদ। কেননা আমার পড়ানোর রুটিন অনুযায়ী আমার কাজ এদিক ওদিক হয়েই থাকে। চলে এলাম মাছ বাজারে। নেওয়ার কথা ছিল পোনা মাছ, এসে দেখি কাতলা মাছের পোনা পাওয়া যাচ্ছে। উনিই কিন্তু আঁশ বেছে মাছ কেটে তারপরে রেডি করে দিচ্ছে। চলো এবার মাছ তো নেওয়া হয়ে গেল, এখন যেতে হবে সবজির বাজারে। টুকটাক কিছু সবজি নেওয়ার পর সাইকেলের গলায় ঝুলিয়ে দিয়ে চলে এলাম ফলের দোকানে। মা মনসার জন্য কিছু ফল নিয়ে যেতে হবে, মন্দিরে প্রায় বারন্ত ফল, কিছু ফল নিয়ে নিলাম। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি আসতেই দেখি ঠাকুমা তো মন্দিরেই রয়েছে। মন্দিরেই ঠাকুমার কাছে সমস্ত কিছু নামিয়ে দিয়ে চলে এলাম ঘরে। ঘরে আসার পরে বরের ফল নিয়ে এসেছিলাম বেদানা। ঘরে নিয়ে আসায় বরমশাই বলছে ওটা ঠাকুর ঘরেই রেখে এসো, ঠাকুমা ওটা পুজো দেবে এবং পুজো দেওয়ার পরে ওটা আমি প্রসাদ খাবো। যেমন কথা তেমন কাজ। ঘরে এসেই দেখি বাজারের ব্যাগ থেকে মা সব নামিয়ে নিয়েছে। এদিকে গরমে তো আমার পুরো হাল বেহাল হয়ে গেছে। এরপরেই দুজনে সকালের খাবারটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরই মনে হলো যে সকালে স্নান করার পর ভেজা যে জামা কাপড়গুলো রেখে দিয়ে গেছিলাম সেগুলো তো রয়েই গেছে, তাই এগুলো ছাদে মেলে দিয়ে গেলাম। ভাত যেহেতু খাওয়া হয়ে গেছে তাই ঘরে গিয়ে একটা আমলকি কেটে দুজনে খেয়ে নিলাম।
হয়ে গেছে খাওয়া। এবার যাচ্ছি আমি একটু গোসাই বাড়িতে, মানে আমার গুরুদেবের বাড়িতে। আমার বিয়ের পরেই আমি এবং আমার হাজবেন্ড এই গুরুদেবের কাছ থেকে নাম নিয়ে নিয়েছিলাম। চলে এলাম বাবার বাড়িতে। আমি গুরুদেব এবং গুরুমাকে বাবা মা বলেই ডাকি।
বাবা,
আমি যতবার এই গুরুমা এবং গুরু বাবার বাড়িতে যাই ততবারই কিন্তু আমি গেটটা খুলেই বাবা মাকে ডাকতে শুরু করে দিই এবং গিয়েই সঙ্গে সঙ্গে প্রণাম করি, তারপরে গল্পগুজব শুরু করি। মা এখন রান্না করবে।
তুমি রান্না করো, বাবার সঙ্গে দেখা করে নি। বাবা কই? বাবা, বাবা তো শুয়ে আছে। শরীর ভালো না? শরীর ভালো না?
আমি যেতেই বাবা উঠে পড়লো। বাবা মায়ের বাড়িতে দেখো কত রকমের দেবদেবী রয়েছে, ছোট একটা গোপাল আছে, রাধা রয়েছে, আরও অন্যান্য দেবদেবীরা রয়েছে। আমাদের গুরুদেবের বাড়ি কিন্তু আমাদের বাড়ির একদমই পাশেই। ইভেন আমার বাবা কিন্তু প্রত্যেক দিনই একবার হলেও আমাদের বাড়ির এদিক দিয়ে আসে এবং দেখা দিয়ে যায়। আমি সময় পেলেই বাবার কাছে চলে যাই এবং আমার মনের যত ধরনের প্রশ্ন রয়েছে এবং আমার মনের যত ধরনের দ্বন্দ্ব দ্বিধাগুলো আসে সব বাবাকে গিয়ে বলি এবং বাবা এক এক করে সহজভাবে সমাধান করে দেয়। বাবার কাছে যাওয়া মানেই আমার শুধু প্রশ্নের অ্যান্সার খুঁজতে আমি যাই এমনটা নয়, ওনার কাছে গেলে আমার মনে হয় আমার মনের যত ধরনের ক্লেশ বিদ্বেষগুলো রয়েছে সব দূরীভূত হয়ে আমি যেন একটা শান্তির বাতাবরণ পাই। যেমনটা কোনো মন্দিরে গিয়ে ঈশ্বরকে দেখা মাত্রই আমাদের মনের শান্তি ফিরে আসে, তদ্রূপ বাবার কাছে গিয়ে যেন আমি ঠিক তেমনটাই পাই। কেবল যে বাবার কাছে গিয়ে শুধু ধর্মীয় কথা বলি এমনটা নয়, বাবার মুখনিসৃত কথাগুলো যেন আমার জীবনে ইভেন আমার পড়াশোনার লাইফেও যেন একটা ঔষধ রূপে কাজ করে। বাবার কথাগুলো এত সুন্দরভাবে বিশ্লেষণ করে, তোমরা জাস্ট একবার শোনো বাবার কাছ থেকে।
মিত্র সর্বেন্দ্রিয়াণি নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা, যাকে অস্ত্র দিয়ে কাটা যায় না।
বাবার কথাগুলো আমি জানি না তোমাদের কতটুকু কর্ণপাত হলো, তবে কিছুটা হলেও হয়তো বোঝাতে পারলাম বাবা কেমন ধরনের কথা বলে।
তো
এখন প্রায় দুপুর হয়ে গেছে। বাড়িতে এসেই দেখি ঠাকুমা আমার জন্য প্রসাদ রেখে দিয়েছে। প্রসাদগুলো সবাইকে দিয়ে তারপর আমিও গ্রহণ করলাম। আজ আমাদের দুপুরের খাবার খেতে খেতে একটু লেট হয়ে গেছে, যেহেতু আমার বরের অফিস থেকে কাজের একটু বেশিই প্রেশার পড়ে গেছে।
যে
লাঞ্চ তো আমাদের কমপ্লিট। এবার সকালে যে কিছুটা আমলকি খেয়ে আর কিছুটা কেটে রেখেছিলাম সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকেই বের করে এবার দুজনে মিলে একটু একটু করে খেয়ে নেবো। আমলকি তো বের করলাম, কিন্তু ভালো মুখে দিতে গিয়েই বিস্ফোরণ ঘটে গেল। বিস্ফোরণ কি সেটাই বুঝতে পারছো না? এই বাটিটা ফ্রিজ থেকে বের করেছি, আর ফ্রিজে যেহেতু নিরামিষ আমিষ সব ধরনের খাবারই থাকে, সেই জন্যই আমলকি তো ধুতে হবেই, সাথে সাথে ওর হাতগুলোও ধুয়ে দিতে হবে।
তো আর এমন
এমনটা ওর ছোটবেলা থেকেই অভ্যাস, যদি কোথাও এঁঠো লেগে গেছে তাহলে ওই জায়গাটা পুরোটা ধুয়ে দিতে হয়।
এই
জিনিসটা ভাত খাওয়ার সময় বেশি হয়। ভাত খাওয়ার সময় যদি কোথাও না কোথাও একটু এঁঠো লেগে যায় বা কোথাও ছিটে ফোটাও লেগে যায় তাহলে সেখানে ওকে ধুয়ে দিতে হয়। ইভেন ও ভাত খাওয়ার সময় রেগুলার দেখতে হয়।
এটা তো
যাক, এতক্ষণে আমলকিগুলো একটু খাওয়ার সুযোগ পেলাম।
প্রায়
বিকেল 4টে বাজতে গেল, এবার আমার পড়ানোর সময় হয়ে গিয়েছে। আজ তো আমি এক প্রকার ভুলেই গিয়েছিলাম আজ 1 এপ্রিল।
পাগল পাগল পাগল, তোমার বুকের এটা দেখো কি, এপ্রিল ফুল হলো, এপ্রিল ফুল হলো।
স্টুডেন্টদের কাছ থেকে শুনেই বরকে এপ্রিল ফুল করতে চলে গেলাম। আমার পড়ানো কমপ্লিট, এদিকে সন্ধেও হয়ে গিয়েছে।
আমি আজ
আমি এবার গুরুর নাম মায়ের নাম করতে থাকি। আকাশে দেখলাম ঈদের জন্য দারুণ চাঁদ উঠেছে।
আজ।
তবে এটুকুই, আজ আসি, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।